আসসালামু আলাইকুম, নিঃসন্দেহে আমরা খুব ভালো আছি। বরাবরের মতো হচ্ছে আমি আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যারা ফ্রিল্যান্সার আছি, ফ্রিল্যান্সিং করছি বা ফ্রিল্যান্সিং সেক্টরগুলোতে কাজ করছি, তারা অনেকেই হচ্ছে রেমিটেন্স যখন আমাদের কাছে আসে বা আমরা যখন ডলারটা কাস্টমারের কাছ থেকে নেই, সেই ডলারটা আসলে যখন আমরা উইথড্র করতে যাই তখন একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আমি এই টাকাটা আসলে কোন মাধ্যমে নিলে আমি একটু বেটার পাবো বা একটু বেশি আসবে। সো এই বিষয়টা আজকে একটু দেখবো আমরা, যে আমরা যখন Payoneer থেকে উইথড্রটা দেই, সেটা ব্যাংকে হতে পারে, বিকাশে হতে পারে, অথবা হচ্ছে আমরা ইউক্যাশের মাধ্যমে সেটা উইথড্র দিতে পারি। তো কোন মাধ্যমে আমরা উইথড্র করলে আমাদের একটু বেশি বেনিফিট হবে সেই বিষয়টা আজকে আমরা একটু দেখব। তো চলেন আমরা শুরু করি। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্লে স্টোর থেকে, বিকাশ তো আমাদের সবার কাছে ইনস্টল করা আছে আমরা জানি, বিকাশের পাশাপাশি হচ্ছে আমরা ইউক্যাশ যেটা আছে সেটাকে আমরা প্রথমে ইনস্টল করে নিব। তো চলেন হচ্ছে আমরা প্রথমে প্লে স্টোরে যাচ্ছি। ওকে, আমরা উপায় যে অ্যাপসটা আছে আমরা প্লে স্টোর থেকে সেই উপায় যে অ্যাপসটা আছে এই উপায় অ্যাপসটাকে আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিব। ইনস্টল হতে একটু সময় নিবে। ওকে, আমাদের ইনস্টল হয়ে গেছে। এবার আমরা অ্যাপসটিকে ওপেন করব। খুব সহজে আপনি ঘরে বসে কিন্তু উপায় অ্যাপস যেটা আছে সেটা আপনি নিজে নিজে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। সো আমরা প্রথমে আমাদের রেজিস্ট্রেশন সেকশনটা কমপ্লিট করি। ওকে, আপনার যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিলাম এবং এখানে অপারেটর সিলেক্ট করতে বলতেছে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা কোন অপারেটর। সো আমি আমার যে ফোন নাম্বারটা দিয়েছি সেটার একটা অপারেটর সিলেক্ট করে দিলাম। রেফারেল কোড এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, আপনার ইচ্ছে। সো আমরা এবার এটাকে ভেরিফাই করতে বলবে, অর্থাৎ একটা মেসেজ আসবে ভেরিফিকেশন কোডের জন্য, ওয়ান টাইম একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা আমরা দিয়ে ভেরিফাই করে ফেলবো। ওকে, আমাদের ওটিপি কোডটা চলে আসছে, আমাদের অটোমেটিক ওটিপি কোডটা নিয়ে নিয়েছে। সো এরপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ছবি তুলতে বলবে, সেটা একটু ক্লিয়ারলি আমরা একটু দিব যেন কোনো রকমের আলো রিফ্লেকশন না থাকে। ওকে, ছবিটি কনফার্ম করুন বাটনে ক্লিক করব। ন্যাশনাল ব্যাক পার্ট দিতে বলেছে, এবার আমাদের ফ্রন্ট পার্ট দেওয়া শেষ, এবার আমরা একটু ব্যাক পার্টটা দিব। আমাদের ব্যাক পার্টও শেষ। দেন হচ্ছে এবার আমরা ছবিটিকে কনফার্ম করব।
ওকে, সো চেহারা আপনার নিজের ছবি তুলতে বলবে, ছবিটি তুলে ফেলবেন। আপনি যদি মনে হয় ছবিটি ভালো হয়নি তাহলে আপনি আবার তুলতে পারেন। ওকে, সো এবার আমরা কনফার্ম করে ফেলবো। দেখেন খুব সহজেই কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টটি তৈরি করে ফেলেছি। অ্যাকাউন্টটি তৈরি করার পর আপনি চাইলে আপনার প্রোফাইলটা ভিজিট করতে পারবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলেছে, অপশনাল যদিও। সো এখানে আরো কিছু জিনিস আছে, আপনার পেশার কথা বলেছে, এখানে বিজনেস, প্রাইভেট সার্ভিস, চাকরিজীবী, গৃহিণী, এনজিও অনেক কিছুই দেওয়া আছে। সো আপনি প্রাইভেট সার্ভিস, বিজনেস দিতে পারেন। ধরেন আমি প্রাইভেট সার্ভিস দিলাম। ওকে, তারপরে হচ্ছে আপনার জেন্ডার সিলেক্ট করতে বলেছে। সবকিছু কিন্তু খুব বাংলায় দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, আপনাদের বুঝতে অসুবিধার কথা না। তো আমরা আমাদের লিঙ্গটাকে সিলেক্ট করব, পুরুষ। তারপর হচ্ছে একটা ইমেল আইডি দিতে বলেছে, যদিও অপশনাল। তারপর হচ্ছে আমরা আমাদের ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এগিয়ে যান বাটনে আমরা ক্লিক করব। কিছুক্ষণ সময় নিবে, হয়তো পাঁচ দশ সেকেন্ড সময় নিতে পারে, একটু বেশিও নিতে পারে। ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করব। সো আমাদের ভেরিফিকেশনটার জন্য একটা ভেরিফিকেশন স্ট্যাটাসের কথা বলেছে, আপনার রেজিস্ট্রেশনের রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে অবহিত করা হবে। তো আমাদের একটা মেসেজ চলে আসবে চব্বিশ ঘন্টার ভিতরে, যেহেতু চলে আসার কথা বলেছে, আমরা অ্যাপটি আপাতত বন্ধ করি। সো আমরা দেখব মেসেজটি কতক্ষণে আমাদের কাছে আসে। সো আমাদের মেসেজ চলে আসার কথা চব্বিশ ঘন্টার ভিতরে যেহেতু বলেছে, চব্বিশ ঘন্টার আগেই অনেক সময় চলে আসে। সো আমরা একটু চেক করে দেখব মেসেজটা আসছে কিনা। হ্যাঁ, আমাদের একটা টেম্পোরারি পিনের কথা বলতেছে two eight nine four. So আমরা টেম্পোরারি পিনটা আগে দিয়ে ওপেন করব, পরবর্তীতে আমরা চেঞ্জ করে নিতে পারবো। ওকে, তো আমরা উপায়টাতে ঢুকলাম, লগ ইনে গেলাম, আমাদের যে ফোন নাম্বারটা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম সেই ফোন নাম্বারটা আমরা পুনরায় দিয়ে দিব। ওকে, আমাদের টেম্পোরারি যে পিন নাম্বারটা ছিল সেটা আমরা এখানে দিয়ে দিব। ওকে, ডিভাইস অথরাইজেশন চাবে, সো আপনার নিরাপত্তার স্বার্থে আমরা সেটাকে কনফার্ম ডিভাইসে ক্লিক করব। দেন আরেকবার একটা ওটিপি আসবে, আপনি অবশ্যই নাম্বারটাকে সেভ করে রাখতে পারেন আপনার গুগল ম্যানেজারে, পাসওয়ার্ড ম্যানেজারে আমরা এটাকে সেভ করে রাখলাম। দেন আরও একটা নোটিফিকেশন আসছে, আমরা নোটিফিকেশনটা চেক করে নিই। আরেকটা অন টাইম ওটিপি দিচ্ছে আপনার ডিভাইস কনফার্মেশনের জন্য, আমরা এই ওটিপিটাকেও সেট করে নিব। আচ্ছা, আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টে ঢুকেছি। এবার আপনার চার ডিজিটের পিন তৈরি করুন। ওটা ছিল একটা ওয়ান টাইম ওটিপি কোড এবং হচ্ছে আমাদের একটা পাসওয়ার্ড আসছিল। আমরা নতুন করে এবার চার ডিজিটের আপনার কাঙ্ক্ষিত যেই ডিজিট আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, যেটা দিয়ে আপনি নতুন করে দিতে চাচ্ছেন। তো আমরা নতুন করে একটা পিন সেট করে নিব এবং আমাদের কনফার্ম পিনটা আবার দিব। ওকে, আমরা সেম ভাবে আমাদের পিনটা সেট করে আমরা আবার অ্যাকাউন্টে প্রবেশ করব।
এবং আমাদের অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। সো আপনি আপনার প্রোফাইলটা আপনি দেখতে পারেন, এখানে আপনি ব্যালেন্স কি আছে সেটা দেখতে পারবেন, সবকিছু কিন্তু দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাকে বিশ টাকা একটা রিওয়ার্ড দিয়েছে। এখান থেকে আমি কি করতে পারবো, আপনি মোবাইল রিচার্জ সহ সব ধরনের পেমেন্ট বিল পরিশোধের জন্য এই ক্যাশ রিওয়ার্ড ব্যালেন্স ব্যবহার করতে পারবেন। এবার আমরা দেখব যে পেওনিয়ারের মাধ্যমে আমরা কি কি উপায়ে টাকা উঠাতে পারি। ব্যাংকের মাধ্যমে উঠালে আমাদের কেমন টাকা আমরা পেতে পারি, বিকাশের মাধ্যমে উঠালে আমরা কেমন পেতে পারি, এবং আমরা পাশাপাশি দেখব যে উপায়ের মাধ্যমে যদি আমরা উইথড্র করতে যাই তাহলে আমাদের বেনিফিট কেমন হবে। তো এই জন্য আমরা চলে যাব সরাসরি পেওনিয়ারে। ওকে, আমরা পেওনিয়ারে চলে আসছি। Payoneer অ্যাকাউন্টে আপনি চলে যাবেন, আপনার অ্যাপসটাতে আপনি প্রবেশ করবেন। ওকে, আমরা অ্যাপসটাতে প্রবেশ করার পরে আমরা যদি চাই এখন এটা ব্যাংকের মাধ্যমে আমরা উইথড্র করব। সো আমি অ্যাকশনে চলে গেলাম, ব্যাংক withdraw to ব্যাংকে আমি চলে গেলাম। আমরা দেখব ব্যাংকের মাধ্যমে উঠালে আমরা কত টাকা পেতে পারি। সো আমি আমার ব্যালেন্সে চলে গেলাম, কোন ব্যাংকের মাধ্যমে উঠাবো সেই ব্যাংকটাকে আমি সিলেক্ট করলাম। হতে পারে সেটা আমার ডাচ বাংলা ব্যাংক, হতে পারে ব্র্যাক ব্যাংক, হতে পারে অন্য যে কোনো ব্যাংক। সো আমি ডাচ বাংলাটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি কত টাকা উঠাতে চাই, ধরেন আমি হচ্ছে একশো ডলার withdraw করব। তো আমি যদি একশো ডলার withdraw করতে যাই ব্যাংকে, সেখানে কনভার্সন রেট আসলে কত পাবো? দেখেন এখানে বলেই দিয়েছে এক্সচেঞ্জ রেট কত পাবো, একশো পনেরো টাকা তিন পয়সা। অর্থাৎ আমি যদি আজকের যে ভ্যালুটা আছে, আজকের যে ব্যাংক রেট আছে, ডলারের যে রেট আছে, সেই রেট অনুযায়ী যদি আমি উঠাতে চাই তাহলে একশো ডলারের এগেনস্টে আমি পাচ্ছি এগারো হাজার পাঁচশো তিন টাকা। তার মানে কি এক ডলার সমান সমান একশো পনেরো টাকা করে হচ্ছে আজকের দিনে আজকের রেটে আমি পাবো। এটা আমরা দেখে নিলাম এটার মাধ্যমে আমি কিভাবে পেতে পারি। আচ্ছা, এবার আসেন আমরা একটু বিকাশে চলে যাই। বিকাশ থেকে যদি আমি withdraw করতাম তাহলে আমি আসলে কত টাকা পেতাম। আচ্ছা, আমরা বিকাশে চলে আসছি, বিকাশে আমরা লগ ইন করে ফেলবো। ওকে, আমরা এখানে আরো দেখুনে চলে যাব, রেমিটেন্স নামে একটা অপশন দেখতে পাচ্ছি নিশ্চয়ই, রাইট? আমরা রেমিটেন্সটাতে চলে যাব। রেমিটেন্সটা যাওয়ার পর এখানে Payoneer নামে একটা অপশন আছে, আমরা পেওনিয়ারটাকে সিলেক্ট করব। Payoneer সিলেক্ট করার পরে Payoneer account তো আমাদের খোলাই আছে, জাস্ট Payoneer অ্যাকাউন্টটাকে লিঙ্ক করতে বলছে। দেখেন এখানে স্পষ্ট করে লিখে দেওয়া আছে আপনার Payoneer account link করুন। ওকে, আমরা হচ্ছে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমরা সেট করে দিব আমাদের Payoneer অ্যাকাউন্টে যেটা আমরা দিয়েছিলাম। কেন? কারণ আমরা আমাদের বিকাশের সাথে এটাকে লিঙ্ক করতে চাচ্ছি। সো সাইন ইনে ক্লিক করব এবং পাসওয়ার্ডটাকে সেভ করে নিব। ওকে, একটা অ্যাপ্রুভাল চাইবে Payoneer থেকে, সো আমরা Payoneer ঢুকে একটা অ্যাপ্রুভ করে দিব।
দেন আমরা আবার আমাদের বিকাশটাতে চলে যাব। চলে এটা হয়ে গেছে, Payoneer সাথে আমার বিকাশ অ্যাকাউন্টটা লিঙ্কড হয়ে গেছে। এবার আমরা অ্যাগ্রিতে ক্লিক করব। দেন এটা সাকসেসফুল হয়ে গেল। ওকে, আমরা দেখলাম খুব সহজেই কিভাবে করে আমরা পেওনিয়ারটাকে আমাদের বিকাশের মাধ্যমে লিঙ্ক করে ফেলছি। এখন আমরা যেটা করব, এই অ্যাকাউন্ট থেকে টাকা আনুন, খুব সুন্দর করে লেখা আছে, আমরা এই অপশনটাতে চলে যাব। যাওয়ার পর আমাদের ব্যালেন্স দেখাচ্ছে কত আছে, Payoneer তথ্য দেখাচ্ছে, সবকিছুই কিন্তু আমাদের এখানে আছে। টাকা আনতে নির্বাচন করুন, আমরা এখানে সিলেক্ট করলাম, তার মানে আমাদের Payoneer বর্তমান ব্যালেন্স দেখাচ্ছে। এবার আমি কত টাকা আনতে চাই, ধরেন আমি একশো ডলার নিয়ে আসবো। সো আমি একশো ডলার যদি এখানে সিলেক্ট করি, এগিয়ে জানি ক্লিক করলাম। এখানে কনভার্সন রেট কত দেখাচ্ছে? এখানে কনভার্সন রেট দেখাচ্ছে ডলার রেট অনুযায়ী একশো চোদ্দ টাকা। তার মানে কি দেখলাম আমরা, ব্যাংকে যখন আমরা আনছিলাম তখন হচ্ছে ওখানে দেখতে পেয়েছি একশো পনেরো টাকা তিন পয়সা। আর Payoneer থেকে আমি যখন বিকাশে উইথড্র দিচ্ছি তখন আমাকে এক্সচেঞ্জ রেট দেখাচ্ছে কত, একশো চোদ্দ টাকা। তার মানে কি এক টাকা আরো কমে গেছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে উইথড্র দিলাম না, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। ওকে, আমরা এটাকে ক্লোজ করে এবার উপায়তে যাই, দেখি এখানে আমাদের কোনো উপায় আছে কিনা। ওকে, আমরা আমাদের উপায় যে অ্যাকাউন্টটা আছে সেখানে আমরা লগ ইন করবো। চলে আসার পর আমরা নিচে দেখবেন একটা অপশন দেওয়া আছে, স্পেশালি অন্যান্য সার্ভিসের মধ্যে Payoneer নামে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। সো আমরা এখানেও কিন্তু পেওনিয়ারটাকে সিলেক্ট করব। দেন এখানে বলা আছে Payoneer account তৈরি করুন অথবা বর্তমান Payoneer account connect করুন। সো আমরা বর্তমান Payoneer অ্যাকাউন্টটাকে কানেক্টে ক্লিক করব। দেন এগিয়ে যান অপশনটাতে চলে যাব। এখানেও ঠিক সেম ভাবে আমরা আবার আমাদের কি করব, জিমেল ইনফরমেশনটা দিব Payoneer-এর, এবং আমাদের Payoneer যে তথ্যগুলো আছে এখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। দেন আমরা সাইন ইনে ক্লিক করব। টু স্টেপ ভেরিফিকেশন চলে আসছে, আমরা সেই ভেরিফিকেশনটাকে কমপ্লিট করে ফেলবো, অ্যাপ্রুভ করে ফেলবো, ডান। আমরা চলে যাব আবার আমাদের উপায় অ্যাপসে এবং আমরা অ্যাগ্রিতে ক্লিক করব। আচ্ছা, এখন আমরা যদি পেমেন্টটা উঠাতে চাই, আমাদের ব্যালেন্সটাকে আমরা নির্বাচন করলাম। এখানেও ঠিক উত্তোলনের পরিমাণ, আমি এখানেও চাচ্ছি একশো ডলার উঠানোর জন্য। সো আমি এখানে উত্তোলনের পরিমাণটা দিয়ে নেক্সট বাটনে চলে যাব। রেফারেন্স দিতে বলছে, আপনি কিছু একটা দিতে পারেন এখানে চাইলে। উইথড্র লিখে দিলাম আমি, আপনি অন্য কিছু লিখতে পারেন। দেন হচ্ছে আমরা নেক্সট অপশনে চলে গেলাম। এইখানে দেখেন এক্সচেঞ্জ রেট কত আছে, এখানে এক ডলার সমান আমরা একশো ষোলো টাকা বিরানব্বই পয়সা পাচ্ছি। তার মানে কি, উপায় আসলে অনেক বেশি উপায় আছে, অর্থাৎ আমরা ব্যাংকের তুলনায় কিন্তু উপায় অ্যাপসের মাধ্যমে যদি আমরা উইথড্রটা করি, সেখানে আমাদের কনভার্সন রেট দেখাচ্ছে একশো ষোলো টাকা বিরানব্বই পয়সা। অর্থাৎ আপনি যেই প্রসেসেই বাংলাদেশ থেকে Payoneer মাধ্যমে যেই গেটওয়ে ব্যবহার করি উত্তোলন করেন না কেন, সেই ক্ষেত্রে যে উপায়ের মাধ্যমে যখন আমরা উইথড্রটা করি Payoneer থ্রুতে, সব থেকে বেশি আমরা এক্সচেঞ্জ রেট কিন্তু এখান থেকেই পাই। সো আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন যে উপায় অ্যাপসের মাধ্যমে কিভাবে করে আমরা উইথড্র করে আরো বেশি রেমিটেন্স, রেমিটেন্সের ক্ষেত্রে আমাদের যে ক্যাশটা আমরা পাবো সেটা কিন্তু এক্সচেঞ্জ রেট অন্যান্য সব কিছুর তুলনায় একটু বেশিই পাবো। তো চলেন আমি উইথড্র করবো। সো উইথড্রটা এত না করি, একটু কম করি। আমরা পঞ্চাশ ডলার হচ্ছে উইথড্রটা করে দেখাচ্ছি। কিছু একটা লিখে নিলাম। ওকে, অনেকে মনে করতে পারে আমি কি পঞ্চাশ ডলার উইথড্র দিতে পারবো? হ্যাঁ, পঞ্চাশ ডলার আমি উইথড্র দিতে পারবো। আপনি চাইলে আর একটু কম দিতে চাচ্ছেন, আমরা আর একটু কম দিই, ধরেন আমরা একটু তিরিশ ডলার দিই। ওকে, আমরা তিরিশ ডলার দিয়ে উইথড্র করব। ওকে, আমাদের এক্সচেঞ্জ রেট কিন্তু সেমই আছে। সো আমরা এখান থেকে এবার কি করব, টাকাটা উত্তোলন করব। সো এখন টাকা তুলুন, আমরা চলে গেলাম, আমাদের যে চার ডিজিটের পিন ছিল সেই পিন নাম্বারটি আমরা দিয়ে দিব। দেন এখানে দেখেন বলা আছে প্রতিষ্ঠান Payoneer transfer অ্যামাউন্ট তিরিশ ডলার এবং কনভার্সন রেট কত, আমরা একশো ষোলো টাকা করে পাচ্ছি। সো এবার কনফার্ম করতে স্লাইডটি করুন, অর্থাৎ আমরা এই অ্যারো চিহ্নটাকে বাম দিক থেকে ধরে ডান দিকে নিয়ে যাব। ওকে, এবার এগিয়ে যান বাটনটাতে ক্লিক করব। আমাদের কাছে একটা নোটিফিকেশন চলে আসছে, আমরা নোটিফিকেশনটা দেখব, যেখানে আমাদের একটা কোড আসছে, সে কোডটা আমাদের দিতে হবে one three seven two two one, one three seven two two one. Just একটা টু স্টেপ ভেরিফিকেশন Payoneer থেকে, যে আমি যে আসলে টাকাটা উঠাচ্ছি আসলে আমিই কিনা। সো দেখেন এখানে অর্গানাইজেশন Payoneer withdraw অ্যামাউন্ট হচ্ছে আমি তিরিশ ডলার উইথড্র দিয়েছিলাম, কনভার্সন রেট সহ দেখাচ্ছে। আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেছে কিনা আমরা একটু চেক করে দেখব। সো এবার আমরা চলে যাচ্ছি কিন্তু ব্যালেন্সে। ব্যালেন্সের আগে একটা নোটিফিকেশন চলে আসছে, দেখেন খুব সহজেই আমরা কিন্তু উইথড্রটা করতে পেরেছি। দেখেন congratulation, you have received cash reward, বিশ টাকা তো আমাদের আগেই আসছিল। এরপরে আমাদের উইথড্র একটা অ্যামাউন্ট আসছে তিন হাজার চারশো সাঁইত্রিশ টাকা সাতান্ন পয়সা, অর্থাৎ আমাদের সব থেকে বেশি কনভার্সন রেট কত ছিল, একশো ষোলো টাকা বিরানব্বই পয়সা। সো আমরা এখানে চলে গেলাম, ব্যালেন্সে চলে গেলাম। দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু কত আছে, আমাদের যে টাকাটা আসছিল সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। আমাদের ব্যালেন্সটি আসার পরে আমরা এবার যেটা দেখবো সেটা হচ্ছে আমরা ক্যাশ আউট করতে গিয়ে তো আমাদের সময় চার্জ কাটে। অনেকেই বলতে পারে, প্রশ্ন থাকতে পারে আপনাদের মধ্যে যে বিকাশ থেকে যখন আমরা ব্যালেন্স ট্রান্সফার করি বা হচ্ছে আমরা উইথড্র করি আমাদের একটা চার্জ কাটে।
উপায় তো কি সেটা কাটবে কিনা। সব থেকে মজার বিষয় হচ্ছে উপায় থেকে যদি আপনি এটিএম বুথের মাধ্যমে টাকাটা নিয়ে আসেন, আমরা তো জানি এটিএম এ কোনো চার্জ নেই, রাইট? সো আমরা ক্যাশ আউট একটা অপশন আছে, ক্যাশ আউট চলে যাবেন, এটিএম অপশনটাতে চলে যাবেন, এটিএম এ গিয়ে আপনার অ্যামাউন্ট এখানে টাইপ করবেন যে আপনি কত টাকা আসলে উঠাতে চাচ্ছেন। আপনি এটিএম থেকে ওই টাকাটা উঠাতে পারবেন, এক টাকা আপনার কোনো চার্জ কাটবে না। আমরা যদি উপায় ক্যাশ আউট থেকে আমরা যদি দোকান থেকে আমরা ক্যাশ আউট করতে চাই, এখানে কিন্তু ক্যাশ আউটের চার্জ সব থেকে কম। অর্থাৎ আপনি যদি অন্যান্য পেমেন্ট যে মেথডগুলো আছে যেখান থেকে আমরা ক্যাশ আউট করি আপনারা জানেন, সো এর থেকেও কিন্তু ক্যাশ আউট চার্জ খুবই কম। তো আমাদের ক্যাশ আউট চাইলে আপনি ক্যাশ আউট করতে পারছেন, অথবা যদি আপনি ব্যাংকের মাধ্যমে করতে চান সেটা কিন্তু আপনি ব্যাংকের বুথের মাধ্যমে এটিএম বুথ থেকেও যদি আপনি উইথড্র করতে চান, আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে আপনি কিন্তু এটিএম বুথ থেকেও ফ্রিতেই ক্যাশ আউট করতে পারছেন। তাহলে কি দাঁড়াচ্ছে, আমরা উপায়ের মাধ্যমে সব থেকে বেশি রেমিটেন্সের যে ভ্যালুটা, অর্থাৎ আমরা যে বৈদেশিক মুদ্রা আয় করার পরে আমাদের যে টাকাটা আমরা ঘরে নিতে পারবো, এই চার্জ অর্থাৎ কনভার্সন রেট কিন্তু সব থেকে বেশি কোথায় আমরা পাচ্ছি, উপায়তে পাচ্ছি। সো আপনারা আপনাদের মতো করে যেই গেটে আপনাদের ভালো লাগে, সেটা হতে পারে বিকাশের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে অথবা উপায়ের মাধ্যমে, আপনাদের যেটা ভালো হবে সেটা দিয়ে আপনারা চাইলে উইথড্র করতে পারবেন। Thank you so much. আজকে হচ্ছে আমরা এই বিষয়টা দেখলাম কিভাবে করে রেমিটেন্স আমরা পেতে পারি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আরো চমকপ্রদ কিছু বিষয় নিয়ে আমি থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে। Thank you, আসসালামু আলাইকুম।